সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান যেখানেই থাকুক, যেভাবে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। এছাড়া আর বাবা মায়েদের কিছুই চাওয়া থাকে না, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে নাস্তা বানাবো, শুধু এক কাপ চা। আর এক কাপ চায়ে আমি আমাকেই চাই, কারণ চা আমার অনেক পছন্দ। আর আপনাদের ভাই আজকে অনেক আগেই অফিসে চলে গেছে, আমরা ঘুম থেকে অনেক দেরিতে উঠেছি, তাই শুধু এক কাপ চাই বানিয়েছি সকালে নাস্তার জন্য। আর আমি নাস্তাটা খেয়ে নিয়েছি। এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ ছেলে কিছুক্ষণ পর থেকেই দুষ্টুমি শুরু করে দিবে। কারণ ও যখন ঘুম থেকে ওঠে তখন কিছুক্ষণ চুপচাপ থাকে, তখন আমি আমার যত কাজ থাকে তাড়াতাড়ি আমি করে ফেলি।
প্রথমে সবজিগুলো কাটতে আমি নিচে বসেছিলাম, কিন্তু তার দুষ্টুমির কারণে আমি আবার উপরে চলে এসেছি। উপরে বসে কাটতে আমার একটু সমস্যা হয়।
যাই হোক, আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আর যে কাজটা আমি দশ মিনিটে করব ওই কাজটা করতে লাগে আমার আধা ঘন্টা। সবজিগুলো আমি ধুয়ে নিব, আর মাছগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন মশলা দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। আর এটা কিন্তু মিরকা মাছ, অনেকে আবার মৃগেল মাছও বলে, তবে আমাদের এদিকে মিরকা মাছ বলে। আজকে মিরকা মাছ ভুনা করব আর সবজি ভাজি করব।
তেলটাও
শেষ হয়ে গিয়েছিল, আমি নতুন আরেকটা বোতল খুলেছি। আর এবার আপনাদের ভাইয়া কি করেছে, মানে পরিচিত দোকান থেকে জিনিস আনলে যা হয় আর কি, মানে তার দোকানে পাঁচ লিটারের বোতল নাই। তো আপনাদের ভাইয়া ফোন দিল যে ওনার দোকানে তো পাঁচ লিটার বোতল নাই, তো আমি কি করব। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো দুই লিটারে দুইটা বোতল নিয়ে আসো। তো দুই লিটারের বোতলও নাই, তো কি করব। পরে জানেন কি করছে, চারটা বোতল চার লিটারের চারটা বোতল নিয়ে আমি তাকে বললাম তুমি অন্য দোকান থেকে নিয়ে আসতে পারতা।
পরে
বলে সব সময় এক দোকান থেকে জিনিস আনি, অন্য দোকানে যাব আমার লজ্জা লাগে।
এই তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে নেব। আর মিরকা মাছ কার কার পছন্দ? আমার কাছে তো সব মাছই পছন্দ, আমি সব মাছ খেতে পারি আল্লাহর রহমতে।
অনেকেই কিন্তু আছে যে আমি এই মাছ খাই না, ওই মাছ খাই না, আমার পছন্দ না। আর আমার কাছে সব মাছই ভালো লাগে, আমি সব মাছ খেতে পারি।
যাই হোক, এদিকে এখন আমি ভাজিটা বসিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে অল্প হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর আজকে সবজিটা একটু বেশি হয়ে গেছে, আমি সব জাতের সবজি বাসায় যা যা সবজি ছিল সবগুলো থেকে অল্প অল্প করে নিয়েছি। আর এমন করে সবজি আমার আম্মা রান্না করে, আজকে আম্মার রান্নাটাকে খুব মিস করছি। আসলে মায়ের হাতের রান্নার আলাদা মজাই, অনেক দিন থেকে আম্মার হাতের রান্না খায় না। হয়ে গেছে, আর আমি সবগুলো উঠিয়ে রেখেছি। এই তো আমাদের দুপুরের খাবারটা কিন্তু রেডি। আর এই যে আজকে আমার বাবাটাকে গোসল করাবো, দুদিন পর আজকে ওকে গোসল করাবো। ওর শরীরটা তেমন ভালো ছিল না, আর আমার মনটাও তেমন ভালো ছিল না, ও অসুস্থ ছিল। আর আজকে ও অনেক খুশি। বাবা মারা এটাই চাই যে সন্তান হাসি খুশি থাকুক। ওকে এমনভাবে গোসল করানো হয় না অনেক দিন থেকে, এখন শীত আসছে তো গরম পানি দিয়ে বাথরুমে গোসল করানো হবে। আর বাথরুমে গোসল করছে দেখে ওর আনন্দটা এতটাই আজকে বেড়ে গেছে, থেকে উঠতেই চাচ্ছে না।
পানি
আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।